কমানোর জায়গা একটাই আছে, সেটা হচ্ছে শেয়ার।
একটাই শেয়ার,
দাম বেশি বললে বিক্রি হয় এমন না, দাম যত রিজনেবল থাকবে কাস্টমার যত বেশি ওটা ভিতরে আকৃষ্ট হবে।
আচ্ছা সেটাই, রাইট।
আমরা সেই যেমন আমাদের এখানে আজকে অনলি ফর তিরিশ হাজার টাকা, যারা পাঠান হন তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা থাকবে।
অবশ্যই Dream বাইকের কথা বললে আপনাদের জন্য ভালো ডিসকাউন্ট থাকবে, আর যারা শেয়ার করবে বেশি বেশি তাদের জন্য আরেকটু ডিসকাউন্ট থাকবে।
হুম, মার্কেটিং করবো না, দামগুলো একটু ফিক্সড এবং কি একটু নিচের দিকে বলার ট্রাই করবেন যাতে হুম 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 একদম দেখে।
দামগুলো ফিক্সড। আচ্ছা, যারা টাঙ্কি নিয়ে সমস্যা, টাঙ্কিতে কোনো জং টং এগুলো কিচ্ছু নাই, মানে এক লক্ষ দুই হাজার টাকা, এক লাখ।
এক লাখ টাকা
আচ্ছা ঠিক আছে, এক্সেল জোড়া আছে, দুইটা কালারই আছে, ক্রিম এবং ব্লু দুইটাই আছে।
জোড়া আছে, আরেকটা আছে ক্রিম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা সবাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কথা বাড়াবো না, ডাইরেক্ট দর্শককে বাইক দেখান, একদম কোনো কথা হবে না,
আচ্ছা ঠিক আছে, কথা বরাবর ডাইরেক্ট দর্শকের এখানে হচ্ছে আপনার আমাদের কাছে ইয়ামাহা ফেজার, এটা হচ্ছে উনিশের গাড়ি, আপনার একদম ফ্রেশ কন্ডিশনে। যারা ফেজার গাড়ি লাভার, ফেজার গাড়ি লাভার তো ভাই অভাব নাই, ম্যাক্সিমাম মানুষই ফেজার লাভার, ইয়ামার গাড়ির প্রতি আর মানুষের কিছু বলার নাই।
অভাব নাই।
এই গাড়িটা আমাদের কাছে একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একদম ইঞ্জিন আনটাচ, উনিশের গাড়ি, দুই বছরের নাম্বার। এই গাড়িটা পেয়ে যাবেন আমাদের এখানে আজকে অনলি ফর এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাটে পেয়ে যাবেন ইয়ামাহা ফেজার।
এক লক্ষ ষাট।
একদম। এখানে আছে আপনার Suzuki এসএফ, এটা হচ্ছে উনিশের গাড়ি, ডাবল ডিস্ক,
আচ্ছা ওকে। উনিশের ডাবল ডিস্ক,
হুম উনিশের ডাবল ডিস্ক, আপনার প্রথম মালিক স্মার্ট কার্ড, এটা দুই হাজার সাতাশ সাল পর্যন্ত পেপারস আপডেট করা। এই গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে, অরিজিনাল এসএফ, এটা এটা পেয়ে যাবেন অরিজিনাল এসএফ, এটা পেয়ে যাবেন আমাদের কাছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা এসএফ পেয়ে যাবেন।
এক লক্ষ চল্লিশ এসএফ।
হুম এখানে আছে এফআইএবিএস Gixxer, এফআইএবিএস তেইশের গাড়ি, এটা দুই হাজার তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার করা,
ওকে, কত হাজার কিলোমিটার রান করছে এটা?
এটা এগারো হাজার কিলোমিটার রান করছে।
এগারো হাজার কিলোমিটার রান করছে।
হুম এই গাড়িটা পেয়ে যাবেন দুই লক্ষ পনেরো হাজার টাকা, অনলি দুই লক্ষ পনেরো হাজার টাকা
কত যাচ্ছেন প্রাইস? দুই লক্ষ পনেরো। ওকে, Dream বাইকের কথা বললে কিন্তু কিছু না কিছু ডিসকাউন্ট অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
অবশ্যই থাকবে। আর আমাদের লোকেশনটা বলে দিই, আমাদের লোকেশনটা হচ্ছে লালবাগ নবাবগঞ্জ পার্কের পাশে বেড়িবাঁধ, যেটা হচ্ছে গাবতলী এবং হচ্ছে সদরঘাট হাইওয়ে যে রোড, সেখানেই আপনার লালবাগ নবাবগঞ্জ বেড়িবাঁধ বললেই যে কি কারোকে দেখা দিবে।
জি
আমাদের একদম মেন রোডই দোকান, একদম পার্কের পাশে।
ওকে, একদম পার্কের পাশেই, পার্ক বললেই হবে।
হ্যাঁ, আর এখানে আছে আপনার Gixxer মনোটন মেরুন কালার, এই কালার গাড়িটা পেয়ে যাবেন আজকে আমাদের কাছে।
ওকে,
এটা হচ্ছে একুশের গাড়ি, একুশের গাড়ি, একুশের রেজিস্ট্রেশন, দুই বছর নাম্বার করা এই গাড়িটা, সাতাশ সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে।
কত যাচ্ছেন প্রাইস?
এটা এটা পেয়ে যাবেন আজকে আমাদের কাছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, অনলি ফর এক লক্ষ চল্লিশ মনোটন রেকর্ড।
এক লক্ষ চল্লিশ, একুশের মডেল, ভূমিকম্প অফার।
হ্যাঁ, এটা ভূমিকম্প অফার, এক লক্ষ চল্লিশ হাজার টাকা মনোটন।
<laughs> ওকে,
আর আর ওই যে মনোটনের যে একটা বিষয় আছে, যেটা টাঙ্কি নিয়ে সমস্যা, টাঙ্কিতে কোনো জং টং এগুলো কিচ্ছু নাই, একদম আমরা দেখে কিনছি, আপনিও দেখে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
হুম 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 একদম দেখে নিছেন। আচ্ছা
কোনো ধরনের আমাদের কোনো গাড়িতে এসব করা হবে না, আর আমরা চাইও না কোনো কাস্টমার আমাদের গাড়ি নিয়ে কোনো ধরনের ভোগান্তির শিকার হোক, সেটা আমাদের জন্যই খারাপ।
ওকে, ঠিক আছে, সেটাই।
আর এখানে হচ্ছে আপনার হাং পেয়ে যাবেন উনিশের ডাবল ডিস্ক, দুই বছরের নাম্বার, প্রথম মালিক স্মার্ট কার্ড এবং গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ।
কত যাচ্ছেন প্রাইস এটা?
এটা পেয়ে যাবেন আমাদের এখানে এক লক্ষ দুই হাজার টাকা, এক লাখ, আচ্ছা ঠিক আছে, এটা এক লাখ টাকা, এক লক্ষ টাকা বরাবর এক লক্ষ টাকা ফিক্সড পেয়ে যাবেন আপনার ব্ল্যাক কালার ডাবল ডিস্কের হাং, উনিশের হাং।
এক লাখ টাকা, এক লক্ষ টাকা ফিক্সড। উনিশের ডাবল ডিস্কের হাঙ্ক।
আর এখানে আছে সিবি ট্রিগার ডাবল ডিস্ক, দশ বছরের নাম্বার, এই গাড়িটাও ভালো কন্ডিশনে আছে, এক হাতে চালানো গাড়ি।
ওকে, সিবি ট্রিগার
এই গাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছে আজকে অনলি পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা। অনেকটা আগে লাইভ করছি ভিডিও, আমি জানি এটার দামটা পঁচাশি হাজার টাকা ফিক্স।
হুম,
তাও আপনার ড্রিম বাইকের কথা বললে কিছু না কিছু ডিসকাউন্ট থাকবে।
ফিক্সড। অবশ্যই ড্রিম বাইকের কথা বললে আপনাদের জন্য ভালো ডিসকাউন্ট থাকবে, আর যারা শেয়ার করবে বেশি বেশি তাদের জন্য আরেকটু ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
হুম ইনশাল্লাহ, যে যারা শেয়ার করবে তাদের জন্য কিন্তু স্পেশালি ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ অবশ্যই থাকবে, অবশ্যই শেয়ার দেখানো লাগবে, কারণ ওটাই প্রুফ।
এই শেয়ারটা কিন্তু দেখানো লাগবে। ওকে, ওটাই প্রুফ, একটাই শেয়ার।
আপনার দাম কমানোর জায়গা একটাই আছে, সেটা হচ্ছে শেয়ার। আর হচ্ছে এটা হচ্ছে Pulsar দুই হাজার তেরো মডেল।
হুম
তেরো মডেল অনুযায়ী এই গাড়িটা সম্পূর্ণ, মানে মডেল অনুযায়ী গাড়িটা বেশি ফ্রেশ আছে। মডেল অনুযায়ী এই মডেলে বা গাড়িটা নিয়ে আসছে, এখন পর্যন্ত গাড়িটা ওয়াশও করায়নি। গাড়িটা ওয়াশ করলে আরো আরো সুন্দর দেখা যাবে।
হুম
তো আমরা চাই কাস্টমার এই মাটি সহ আছে বা কাদা সহ আছে, এটা সহই দেখেন, এটা সহ দেখেন, এটা নিয়ে আপনি ধুইতে পারবেন, কিন্তু আমি ধুয়ে দিলে আপনি ওটা নিয়ে কখনো ওইভাবে ব্যবহার করতে পারবেন না।
বালি সহ আছে, এগুলোই দেখুক। সেটাই
যাই হোক, এই গাড়িটা পেয়ে যাবেন পেয়ে যাবেন আমার আজকে আমাদের কাছে digital number plate, smart card করা। এই গাড়িটা পেয়ে যাবেন অনলি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা এই গাড়িটা।
পঁচাত্তর হাজার টাকা। ওকে, তারপর হচ্ছে জোড়া টিভিএস,
তারপর এখানে আছে টিভিএস এক্সেল, হ্যাঁ টিভিএস এক্সেল জোড়া আছে, দুইটা কালারই আছে, ক্রিম এবং ব্লু দুইটাই আছে।
জোড়া আছে, আরেকটা আছে ক্রিম এবং ব্লু।
আপনার যেটা ভালো লাগে সেটা নেবেন, দুইটাই বাইশের মডেল, অনলি ষাট হাজার করে, যেটা দুইটার যেটা নেবেন ষাট হাজার টাকা ফিক্সড।
হুম ষাট হাজার করে।
আর হ্যাঁ এটাও ষাট।
ওকে, এটাও ষাট, এটাও ষাট।
আর এখানে আছে আপনার টিভিএস স্ট্রাইকার দুই হাজার উনিশের আঠারো মডেল, এটা হচ্ছে প্রথম মালিক, স্মার্ট কার্ড করা আছে এবং সাতাশ সাল পর্যন্ত পেপারস আপডেট।
আচ্ছা, টিভিএস স্ট্রাইকার
গাড়িটা খুব ভালো কন্ডিশন আছে, এই গাড়িটা পেয়ে যাবেন আজকে অনলি আপনার পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার।
পঁচাত্তর, পঁচাত্তর হাজার টাকা টিভিএস স্ট্রাইকার।
হুম আর যে গাড়িগুলো আমাদের পছন্দ হবে আপনারা ভিডিওর সাথে সাথেই আপনারা ভিডিও দেখা মাত্রই পছন্দ হওয়া মাত্রই বা ওরকম কাঙ্ক্ষিত যদি আপনারা গাড়ি দেখতে পান তাহলে সাথে সাথে আমাদের স্ক্রিনশট দিয়ে ফোন দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করে ভিডিও দেখে বা বাইক সরাসরি আমাদের শোরুম ভিজিট করে নিতে পারবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
স্ক্রিনশট দিয়ে।
এটাও এক্সেল, এটা বলে দিচ্ছি, এটাও ষাট হাজার টাকা, টিভিএস এক্সেল ব্লু কালারটা।
ওকে, ষাট হাজার টাকা।
আর এখানে আছে টিভিএস স্টার স্টার স্পোর্টস, এটাও প্রথম মালিক, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট।
টিভিএস স্টার স্পোর্টস
এই গাড়িটা পেয়ে যাবেন আমাদের এখানে আজকে অনলি ফর তিরিশ হাজার টাকা। যারা পাঠাও, হ্যাঁ তিরিশ হাজার টাকা পাঠাও রাইড দিতে চান, স্বল্প দামে একটা গাড়ি নিয়ে যাতে আপনারা আর্ন করতে পারেন সেই হিসাবের জন্য।
তিরিশ হাজার টাকা।
এটা মাইলেজ কিন্তু পঁয়তাল্লিশ, এটা লিটারে পঁয়তাল্লিশ একদম কনফার্ম, পঁয়তাল্লিশ লিটারে পাবেন আপনার, ওইটা দিয়ে আপনার জীবিকা নির্বাহ খুব ভালো চলবে।
এটা নাকি লিটারে পঁয়তাল্লিশ যায়? যায়, চমৎকার কিন্তু।
যারা পাঠাও রাইডের জন্য চান তারা এই গাড়িগুলো নিতে পারেন, এটা আছে এটা আছে, আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। তারপর আরেকবার লোকেশনটা বলে দিই, আমাদের আমাদের লোকেশনটা হচ্ছে লালবাগ নবাবগঞ্জ পার্কের পাশেই বেড়িবাঁধের সাথে এটা।
তাহলে হুম
আর হচ্ছে এটা হচ্ছে আপনার বেড়িবাঁধ বলতে হচ্ছে বেড়িবাঁধটা হচ্ছে আপনার গাবতলী এবং সদরঘাট হাইওয়ে যেটা, সেই বেড়িবাঁধের পাশেই, পার্কের পাশে নবাবগঞ্জ পার্ক বললেই চিনবে, পুরান ঢাকা লালবাগ।
ওকে, তাহলে আজকের জন্য বিদায় নিলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
জি অবশ্যই, জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।